আসসালামু আলাইকুম। একটা পরীক্ষা কখনো সফলতা বা ব্যর্থতার মাপকাঠি হতে পারে না। হয়তোবা তোমার মেডিকেল ভর্তি পরীক্ষাটা মন মতো হয় নাই, তার মানে কি তুমি ব্যর্থ? আমরা বলবো যে না, কারণ ব্যর্থতা মানে পরাজয় না, কিন্তু ব্যর্থতাটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সবচাইতে বড় পরাজয়। ঠিক আছে? তুমি যদি এই বছরের ভর্তি পরীক্ষাটা দেখো, এই ভর্তি পরীক্ষা এতটাই ক্লোজ, তুমি যদি জাস্ট একটু ভাবতে যাও যে তোমার আগের পরীক্ষাটা খারাপ হয়েছে, তাহলে দেখবে সামনের পরীক্ষা চলে আসছে। আর তার মানে এই আগের পরীক্ষা ভাবার কারণে তুমি দেখবে সামনের পরীক্ষাটাও খারাপ করবা। তার মানে এইবার ভাবার সময় নাই, জাস্ট সামনে ফোকাস করতে হবে। আমার বিশ্বাস যারাই সামনে ফোকাস করবে তারা এই বছর চান্স পাবেই পাবেই পাবে। ঠিক আছে? এখন তুমি যেহেতু মেডিকেল প্রিপারেশন নিছো, তার মানে তোমার ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে তোমার ল্যাকিংস থাকবে, স্বাভাবিক ব্যাপার, বা চান্স পাওয়াটা কিছুটা কঠিন হবে। কিন্তু এই মেডিকেল প্রিপারেশন নিয়ে তোমরা জানো কিনা, দেশের সবচাইতে বড় ভার্সিটি এবং সবচাইতে বড় ইউনিট বা সবচাইতে স্পেশাল ইউনিট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে চান্স পাওয়া অনেকটাই সহজ হয়। কারণ মেডিকেল প্রিপারেশনের সাথে এখানে প্রায় 80% প্রিপারেশন মিলে যায়, বাকি 20%-এর জন্যই Brothers Suggestion প্রায় 7 বছর যাবত কাজ করে। 7 বছর যাবত আমরা জেইউ স্টার ম্যারাথন নিয়ে কাজ করি। সেই ধারাবাহিকতায় এবছর আমরা জেইউ স্টার ম্যারাথন নিয়ে আসছি, যেটার মাধ্যমে কিভাবে তোমাদের চান্স পাওয়ানো যায়, কিভাবে শুধু চান্স না তোমাদের টপ করানো যায়, সেটাই আমরা দেখাবো। আচ্ছা ওকে, সাথে আছি আমি তোমাদের Mahmud Hasan ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট।
সাথে আছি আমি তাহমিদ হাসান, ২০তম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট।
সাথে আছি আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college.
আচ্ছা চলো আমরা এমন একটা টপিক দেখব যেই টপিকটা থেকে প্রায় প্রত্যেক বছর কোশ্চেন আসে। ইভেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে একটা কোশ্চেন তুমি পাবাই পাবা। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমরা দেখব mRNA কোডনের যে ছকটা আছে, এই ছকটা দেখো নামের মধ্যে কি আছে আরএনএ, তার মানে ছকটা কিন্তু আরএনএ এর জন্য। তাহলে চলো শুরু করি। আগে বেসিক জানি একটু, কোডন জিনিসটা কি। দেখো ভাইয়া, কোডন হচ্ছে mRNA অণুর তিনটা বেস বা তিনটা ক্ষারের যে সিকোয়েন্সটা আছে সেটাকে কোডন বলা হয়। দেখো এই ছকে প্রত্যেকটা কোডন তুমি যদি খেয়াল করো তিন অক্ষরের হয়। কয় অক্ষর হয়? তিন অক্ষরের হয়। এটাই হচ্ছে কোডন বলতেছি আমরা। ওকে, এখন আসো এই যে mRNA, যেহেতু আরএনএ, তার মানে এখানে থায়ামিন থাকবে না, কারণ থায়ামিন কই থাকে? ডিএনএ তে থাকে। তার মানে এখানে কি কি কোড থাকে? UCAG, এই চারটা কোড থাকে। ঠিক আছে? আচ্ছা ওকে, এরপর আসো চারটা বেস থাকে আর কি। এখানে আসো 20 প্রকার অ্যামিনো অ্যাসিড আছে আমরা জানি। এই 20 প্রকার অ্যামিনো অ্যাসিড মিলা 64টা কোডন তৈরি করে। কয়টা কোডন তৈরি করে? 64টা কোডন তৈরি। কিভাবে তৈরি হয় এটাও তোমাকে একটু বেসিক দেখাই দিই। দেখো দেখো তোমার বেস আছে কয়টা? চারটা। কয়টা করে থাকে? তিনটা করে থাকে। তাহলে চারের পাওয়ার যদি তুমি 3 দাও তাহলে দেখো 64টা হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই 64টার মধ্যে তিনটা কোডন আছে যেগুলোকে আমরা বলি স্টপ কোডন। আবার বলতেছে আরেকটা জিনিস নন সেন্স কোডন বলা হয়। আবার স্টপ কোডন বা নন সেন্স কোডন কয়টা? তিনটা। তাহলে 64 থেকে তুমি 3 বাদ দাও, তাহলে থাকে 61টা। এই 61টা হচ্ছে অ্যাক্টিভ কোডন বা সক্রিয় কোডন বলা হয়। ঠিক আছে, ক্লিয়ার? আশা করি পারবা। এখন আসো এই ছকটার একটু বেসিক বুঝাই। বেসিকটা কি? দেখো প্রত্যেক পাশে চারটা করে ঘর আছে, কারণ চারটা বেস, একটা UCAG, এই পাশেও সেম চারটা UCAG। এখন বাট এই পাশে কিন্তু এক ঘরেই চারটা, এটা একটু মাথায় রাখবো আমরা। তাহলে এটা কিভাবে হয়েছে একটু চলো একটা দেখি। দেখো প্রথমটার থেকে আমি ইউ নিছি, উপরের থেকে একটা ইউ নিছি, তাহলে ইউ ইউ। মনে রাখবা প্রত্যেকটা কোডনের প্রথম যে দুইটা আছে, প্রত্যেকটা কোডনের প্রথম দুইটা আছে, এটা ফিক্সড।
ওইটা ওই বক্সের জন্য ওটা ফিক্স থাকবে। তার মানে প্রথম দুইটা কোনোটার সাথে কোনোটার মিল নাই। তার মানে আমরা এটাই বুঝে যাচ্ছি যে আমরা শুধু এই ছকটার প্রথম দুইটাই মনে রাখবো, পরেরটা মনে রাখবো না, ঠিক আছে? প্রথম দুইটা মনে রাখলেই তুমি পারবা। আচ্ছা, তাহলে বাকি শেষেরটা কই থেকে আসছে? এই দেখো প্রথমটা আসছে, শেষেরটা ক্লিয়ার। আচ্ছা, তুমি যদি নিচেরটা দেখো আরেকটা দেখে তাহলে ভাববা আরো সহজ হবে। দেখো প্রথমটার ক্ষেত্রে প্রথমটার জি নিছি এইখান থেকে, এই যে জি, পরেরটার জি কইতে নিছি, এই যে উপর থেকে জি নিছি, তাহলে আবার জি, বুঝছি কিনা? তার পরেরটার থেকে কি নিছি, এই যে দেখো এই পাশ থেকে আমরা ইউ নিছি, তাহলে কি হয়েছে জি জি ইউ. তাহলে প্রত্যেকটা কোডন এইভাবেই গঠিত হয়েছে। এখন দেখো এত একটা ছক আমি সুন্দরভাবে বেসিক বুঝাইছি না, তুমি বুঝছো কিনা? আমি যদি তোমার কোশ্চেন করি তাহলে তুমি বলবা না জি ভাইয়া, জি জি জি। তাহলে দেখো এই জি জি দিয়ে আমরা একটা কোডন মুখস্থ করে ফেলতে পারি। সেটা কি? দেখো এই যে গ্লাইসিন, প্রথম জি দ্বারা জি, পরের জি দ্বারাও জি, আর এই জি দ্বারা হচ্ছে গ্লাইসিন। তুমি গ্লাইসিন ইংলিশে লিখতে গেলেই জি লাগবে। তাহলে জি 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 মানে কি তুমি বুঝছো, তার মানে হচ্ছে জি জি থাকবে সেটা গ্লাইসিন, জি জি থাকলে কি সেটা গ্লাইসিন। ক্লিয়ার না? আচ্ছা ওকে। এখন আসো এই ছকের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস তোমাকে যদি আগে পড়াই, সেটা হচ্ছে স্টার্ট কোডন। সেটা কি? Start codon. দেখো আমাদের বছর শুরু হয় জানুয়ারি, এটা সবাই জানি, কিন্তু তোমার মজার ব্যাপার হচ্ছে কোডনের বছর শুরু হয় কিন্তু আগস্ট দিয়া। আগস্ট মাস কিভাবে লিখি আমরা শর্টকাটে? AUG। তাহলে AUG কি? আগস্ট। তাহলে আগস্ট কার শুরুর মাস? কোডনের শুরুর মাস। এখন কোডন যদি একটা স্টুডেন্ট হয় তাহলে তুমি চিন্তা করো যে স্টুডেন্টটার মাস শুরু হচ্ছে আগস্টে যায়, মানে 7 মাস পরে, সেই স্টুডেন্টের বলো অবস্থা, প্রিপারেশন অবস্থা খারাপ থাকবে না? তার চোখের পানি নাকের পানি এক হয়ে যাবে না? সে কি করবে, ম্যা ম্যা করে কান্নাকাটি করবে না? কান্নাকাটি করবে। তাহলে মনে রাখবো AUG হচ্ছে কোডনের প্রথম কোড বা স্টার্ট কোডন, আর সেটা হচ্ছে কি, নাম হচ্ছে ম্যাথিউনিন। ওই যে ম্যা ম্যা করে কান্নাকাটি করে, 7 মাস হয়ে গেছে, তাহলে ম্যাথিউনিন। AUG হচ্ছে ম্যাথিউনিন, ঠিক আছে? রেজোনেন্স ক্রিয়েট করতে হবে, আমার সাথে বলো আর কমেন্ট করো, AUG methionine. আচ্ছা ওকে, এরপর আসো বন্ধেরগুলো খুব ইম্পর্টেন্ট। আমরা আরবি যারা পড়ছো তোমরা সবাই মুসলিম হিসেবে আরবি পড়ার কথা, আরবিতে আমরা সবসময় এক আলিফ দুই আলিফ টানি না, আজকে সেই টানটা আমি তোমাকে শেখাবো। হ্যাঁ, বন্ধের নির্দেশ আবার বলছি, আমার সাথে বলবা, যেমন UAA, তার মানে আ, আমার সাথে বলো আ, তারপর একটা আগ, তারপর একটা উগা, আবার বন্ধ কি আ আগ উগা, আমার সাথে বলবা একবারে রেজোনেন্স, আবার আ আগ উগা, আ আগ উগা, আ আগ উগা, বন্ধের কোড নিশ্চয় করে, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপর একটা আসো আমরা যদি একটু দেখি, এই যে এইটা থ্রিউনিনটা দেখি, এটা দেখো প্রথম কি আছে এসি, আমরা বলছি প্রথম দুইটাই পড়বো এসি। তাহলে এসির সাথে কি মিলে অক্ষর আমরা ছন্দের মতো মিলাই পড়ি, AC 3C, AC 3C, আবার আমার সাথে বলো কয়েকবার AC 3C, comment করো AC 3C, AC 3C, AC 3C, একদম ব্রেনে সেট হয়ে যাবে AC 3C। তাহলে এসি থাকলেই বুঝবা 3C মানে থ্রিওনিন, 3C মানে কি থ্রিওনিন, ক্লিয়ার? আচ্ছা এরপরে আসো, দেখো মজার ব্যাপার, আমি তোমার তানভীর ভাইয়ের ডাইকা নিয়ে এসেও একটা কোড পড়াই দিব, ঠিক আছে? সেটা কি দেখো, তানভীরে বললাম AU আসো, AU আসো, কি বলছি? AU আসো। তাহলে AU যদি থাকে তাহলে সেটার কোডন হচ্ছে কি আইসোলিউসিন। AU যদি থাকে সেটা হচ্ছে কি আইসোলিউসিন, বুঝছি কিনা? তাহলে এই যে এই কোডনটা তানভীর ভাইরে ডাকতেছি, একটু পরে আসবে তানভীর ভাই, টেনশন নিও না, তোমার বায়োলজির বস, তোমাদের সবার প্রিয় মানুষ আসবে, ঠিক আছে? পুরাটাই ওই পড়াবে, আমি যা শুরু করে দিচ্ছি। তাহলে এরপরেরটা কি, এরপরেরটা দেখার আগে চলো আমরা একটু যদি দেখি, সেটা হচ্ছে আমাদের যে ম্যারাথনটা কোর্স আছে, এই ম্যারাথন কোর্সটা জাবি প্রথম মাহমুদ ভাইয়া আর জাবি ২০তম তাহমিদ ভাইয়ার এই কোর্সটা নাম হচ্ছে জাবি স্টার ম্যারাথন ব্যাচ, ঠিক আছে? এখানে কি কি থাকতেছে দেখো, আমাদের 7টা ম্যারাথন ব্যাচ, ম্যারাথন ক্লাস থাকবে। ম্যারাথন ক্লাস কোনটা? বায়োলজি কেমিস্ট্রির উপর হচ্ছে 4টা, আইকিউ বাংলা ইংলিশ প্রত্যেকটার জন্য একটা একটা, মোট 7টা। আর হচ্ছে কি 10টা মডেল টেস্ট থাকবে, ঠিক আছে, যেটা একদম জাবি স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে? আমাদের কোশ্চেন কেমন বা আমরা কেমন পড়াই এটার সফলতা তুমি দেখো, তাইলেই তুমি বুঝতে পারবা। শিফট ভিত্তিক লাস্ট ইয়ারে 3 জন প্রথম হয়েছে আমাদের জাবি, মানে আমাদের Brothers Suggestion থেকে। ইভেন 310টা সিট ছিল, তার মধ্যে 150+ চান্স বাংলাদেশে কেউ দেখাইতে পারবে না, গ্যারান্টি দিয়ে বলছি। বা জাহাঙ্গীরনগর নিয়ে কাজ করে সেটা ব্রাদার্স সাজেশনই, ঠিক আছে? এটা একদম এই যে ওপেনলি বলা, ঠিক আছে? কারণ এটা কেন বলতেছি, জাস্ট এক্সপিরিয়েন্সের কারণে। 7 বছর যাবত পড়াই, দুজনের কি আছে চান্স পাওয়ার অভিজ্ঞতা আছে, একজন ফার্স্ট হওয়া, একজন 20তম হওয়ার। আচ্ছা ওকে, তাহলে আর বাকি কি আছে? বাকি হচ্ছে টেলিগ্রাম পোল আছে। টেলিগ্রাম পোল, এটা এখান থেকে ডিরেক্ট এই পোল থেকেই তোমার কোশ্চেন কমন পড়বে। আর এই যে দেখো একটা বক্স, এটা হচ্ছে জাদুর বক্স, আলাদিনের প্রদীপের মতো, ঠিক আছে? এটার মধ্যে যে সাজেশনটা আমরা তোমার স্পেশাল বুকের একটা পিডিএফ দিব, এই পিডিএফ থেকে ইনশাল্লাহ অসংখ্য কোশ্চেন হুবহু তোমার কমন পড়বে। যদি কমন না পড়ে এই ভিডিওর কমেন্টে এসে, এই ভিডিও তো থেকেই যাবে, কমেন্টে এসে জানাবা, ঠিক আছে? আচ্ছা ওকে, তার যোগাযোগের জন্য এই নাম্বারটা বা আমাদের পেজে যোগাযোগ করবা। তাহলে এই আইসো। আচ্ছা, তোমার বাকিটা তোমার তানভীর ভাইয়া পড়াবে।
আচ্ছা ঠিক আছে। তো তোমাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাই এত এত মানে এই শর্ট টাইমের একটা কোর্স, ঠিক আছে, এটা কোর্স ফি কত থাকা উচিত বা কত থাকতে পারে? দেখো গত বছর আমাদের লাস্ট ইয়ারেও আমাদের এটার কোর্স ফি হলো, আমি বললাম প্রিমিয়াম জিনিসের কোয়ালিটি ভালো থাকে, দাম একটু বেশি থাকে। সো এটার প্রাইস আমাদের গত বছর 1999 টাকা ছিল, বাট যেহেতু এইবার হলো খুবই শর্ট টাইম, সো এই জন্য তোমাদের কোর্স ফি আমরা এইবারও 1299 রাখতে চাইছিলাম, পরে ওইখান থেকে সবাই মিলে আমরা হলো তোমাদের জন্য 799 টাকা রাখা হয়েছে। সো যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করো অথবা পেজ থেকে যোগাযোগ করো, অবশ্যই ভর্তি হয়ে যাবা। চলো আমরা বাকিটুকু দেখি। বাকিটুকু দেখার মধ্যে ওই যে মাহমুদ ভাই বলছে যে আমরা কি করব, এই কোডনটাকে ফিল করব। বায়োলজি একটা ফিলের জিনিস, ঠিক আছে? এই ফিল করে পড়লে তুমি সহজে বুঝতে পারবা যে প্রথম দুইটা জিনিস ফিক্সড করতে পারলে আমি বুঝে ফেলবো। তাহলে আমি কি মনে রাখবো, দেখো আমার সাথে সাথে কি বলছে, রেজোনেন্স ক্রিয়েট করতে হবে। তানভীর ভাই সবসময় বলে ভাইয়া কি দিয়ে পড়ায়, কলিজে দিয়ে পড়ায়। আর কি করতে হবে, মাথায় কি করতে হবে, রেজোনেন্স ক্রিয়েট করতে হবে। তাহলে কি বলছে দেখো, লিউ সিউ লিউ সিউ, আমরা কি মনে রাখবো, লিউ সিউ you, তোমাকে বলতেছি লিউ সিউ you, ঠিক আছে? কি করতে হবে, আগে মুখস্থ করতে হবে। কেন? আগে যদি মুখস্থ না করি তাহলে কি হবে ভাই, আগে যদি ভালো মতো না পড়ো, দেখবা এই বক্স পড়ো নাই তুমি, তোমার প্রশ্ন আসছে, তুমি কিন্তু ফেল করে যাবা। তাহলে কি করতে হবে, লিউ সিউ you আগে মুখস্থ করো, না হলে ফেল করবা, না হলে ফেল করবা। এটা দিয়ে লাভ কি হলো, দেখো লাভটা দেখি। দেখো লিউ, লিউ দিয়ে কি মনে রাখবো, সিউ, লিউ সিউ, তার মানে সি ইউ যখন থাকবে তখনই বুঝবো লিউসিন, সি ইউ থাকলেই লিউসিন। আবার লিউসিন উপরে দেখা যাচ্ছে, তাহলে Liu see you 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 দুইটা, ওই যে দুইয়া লিপটান, তোমার মা ভাই কিন্তু হাফেজ, ঠিক আছে, এই জন্য দুইয়া লিপটান। তাহলে এখানে বলছে আগে মুখস্থ করো, তার মানে ইউ থাকার পরে এজি থাকতে হবে। তাহলে এখানেও লিউসিন, এখানেও লিউসিন, এই 4 আর 2 কটা 6টা, এটাও মাঝে মাঝে আসে। লিউসিনের কোড কটা, কোডন কটা, 6টা, এই মুখস্থ করা দরকার আছে, তুমি এমনি সব পারো। আচ্ছা তারপর চলে আসো, যদি তুমি না করো, তুমি মুখস্থ করলা না, তোমার বলছি ইউ তুমি মুখস্থ করো, আগে মুখস্থ করো, তুমি করো নাই, না করলে তুমি কি করবা? ফেল করবা। তার মানে তুমি ইউ থাকা সত্ত্বেও তুমি আগে মুখস্থ করো নাই, তাহলে তুমি ফেল করছো। ফেল মানে কি? Phenyl alanine, phenyl alanine. বুঝতে পারছি? আসো পরে যাই, ঠিক আছে? এই কোডনটার বক্সটা এমনিতেই অনেক কঠিন। তুমি যদি ভাবো যে ভাইয়া অনেক মানে কমপ্লিকেটেড, ভাইয়া এটা এমনিই কমপ্লিকেটেড, তুমি নিজে পড়ো, সারাদিন পড়বা, পরের দিন ভুলে যাবা, ঠিক আছে? আচ্ছা পরেরটা চলো। তা আমাদের এলাকায় মেয়েদেরকে সেরি বলা হয়। আমাদের এলাকায় মেয়েদেরকে কী বলা হয়? সেরি বলা হয়। তো ভালো কথা, মেয়েটা অনেক ভালো, ভালো স্টুডেন্ট, তো এই জন্য তার বাবা মা কী করছে, ভার্সিটিতে পড়ার জন্য একটা কোচিং করাইতে যাবে। তেমন আমাদের অনেক কোচিং আছে, তার মধ্যে একটা নাম করা কোচিং হলো ইউসিসি, ঠিক আছে? তো ইউসিসি কোচিংয়ে এই সেরিকে ভর্তি করাইছে বা সেরিকে পাঠাইছে। সেরি ভালো মতো পড়াশোনা করছে, ঠিক আছে? কেউ মাইন্ড করো না, এটা এমনিতে বলার গল্পের জন্য। তো ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পর ভালো রেজাল্ট করছে, ভার্সিটিতে গেছে। তো ভার্সিটিতে যায় কী হয়েছে দেখবো, হঠাৎ করে হলো নতুন কিছু পেলে সবাই ভুলে যায়, ঠিক আছে? ওইখানে যায় কী করছে, তাই সে রেজাল্ট খুবই খারাপ রেজাল্ট করতেছে, সে পাস করতে পারতেছে না, বা সিজি খুবই খারাপ। আর ভার্সিটিতে সিজি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সিজি খুব খারাপ, কিন্তু তারা যখন বলতে গেছে তার বাবা মা যে বাবা মা তুমি একটু ভালো মতো পড়াশোনা করো, তুমি তো অনেক ভালো স্টুডেন্ট, সে তখন কি বলছে, না আমি পড়বো না, ঠিক আছে? এটা হামারা মর্জি হামারা আরজি বলে না, হামারা আরজি, ঠিক আছে? এটা বলছে। একটা মানুষ যখন খারাপের দিকে যাইতে থাকে, সে এত বেশি খারাপের দিকে যেতে থাকে যে সে আর ওইখান থেকে উঠতে পারে না। তো এই জন্য বলি, কেউ যদি ফেলের দিকে যেতে থাকে বা চান্স না পাওয়ার দিকে যেতে থাকে, সে তাহলে ওইখান থেকে উঠতে পারে না। এই জন্য বলছি আলোর পথে আসো, ব্রাদার্স সাজেশনে ফিরে আসো, বা গ্রুপ হিসেবে ছোটো হতে পারি বা যেমনে পড়াই, আমি বলছি ব্রাদার্স সাজেশন তুমি ক্লাস করবা, তোমার ভালো লাগবে না, তুমি তানভীর ভাই, মাহমুদ ভাই, তাহমিদ ভাই ক্লাস করবা, তোমার হলো সহজ লাগবে না, এটা হইতেই পারে না ইনশাল্লাহ, একদম ওপেন চ্যালেঞ্জ। আর প্রশ্ন যদি জাবির ইউনিটের প্রশ্ন যদি কমন না পড়ে, ইনশাল্লাহ শহীদ মিনারের সামনে দাঁড়ায় থাকবো, আশা কমপ্লেন জানায় যাবা, ঠিক আছে? এত কনফিডেন্সের সাথে কেন বলতে পারি? প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, ঠিক আছে? আচ্ছা তাহলে কি বলছি দেখো, সেরিকে কই ভর্তি করবা বা ইউসিতে ভর্তি করবা, ইউসিসিতে ভর্তি করবা। তাহলে ইউসি যদি থাকে তাহলে বুঝবো সেরি। সেরিকে ভর্তি করছো ইউসিসিতে, কিন্তু কি করছে ভার্সিটিতে কি হয়েছে, সিজি কমে গেছে। তাহলে কি করছো, ওরা আবার বলতে গেছো, ও বলছে হামারা মর্জি হামারা আরজি। তাহলে ভাইয়া কি বলছি, ভাইয়া যখনই মনে রাখবা সিজি তখনই মনে রাখবা আরজি, রেজোনেন্স ক্রিয়েট করো, সিজি আরজি। যেমন মাহমুদ ভাই বলছে AC 3C AC 3C, ওরকম সিজি আরজি সিজি আরজি কয়েকবার বলবা, CG RG CG RG CG RG. তাহলে সিজি থাকলেই আর্জিনিন। এরপরে ভালো কথা, সে কি করছে কয়েকদিন পর অন্য ছেলের সাথে ভেঙে চলে গেছে, ঠিক আছে? মানে খারাপ হলে যেটা বলছি, খারাপের শেষ নাই, ঠিক আছে? সে কি করছে তখন, সে কি করছে পালায় অন্য জায়গায় চলে গেছে। পালায় যখন চলে গেছে, পালায় গেছে মানে প্রোলিন, প্রোলিন পলায় গেছে, প্রোলিন কি গেছে পালিয়ে গেছে। তাহলে তখন কি করছে সবাই সিসি সিসি, তাহলে সিসি থাকলেই পলায় গেছে, সিসি থাকলেই পালায় গেছে, নাম কি প্রোলিন, ঠিক আছে? আচ্ছা এরপর চলে আসো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, আমি যেহেতু ডাক্তার, তো ডাক্তারদের কি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হলো কি ভাইয়া তোমার বাথরুম হয়েছে কিনা, ঠিক আছে? বিশেষ করে যদি খাঁটি বাংলায় বলি ভাই গু হয়েছে কিনা, কারণ সার্জন যখন অপারেশন করে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো কি ভাইয়া মানে বায়োটা গেছে কিনা বা হলো তার বাথরুম হয়েছে কিনা, মানে গু যে একটা ভালো জিনিস এটা তুমি সার্জারি যারা সার্জন যারা তারা ভালো মতো বোঝে। তাহলে গু যে ভালো জিনিস, ঠিক আছে, গু যে ভালো জিনিস বা গোবর যে ভালো জিনিস এটা তুমি বুঝবা কেমনে? নামের সাথে ভ্যালিন আর নামের সাথে গু, গু মানেই ভালো, ভালো মানেই ভ্যালিন, গু মানেই ভালো, ভালো মানেই ভ্যালিন। তারপর তোমার বলছে যে মানুষজন কি থাকে, এসি থাকে, ডিসি থাকে, অমুক থাকে তমুক থাকে। তাহলে ওরকম তানভীর ভাইয়ের একজন নাম দিছে, নাম দিছে জিসি। জিসি কি হঠাৎ করে জিসি চলে আসছে, তো গু তো আসতেছেই না, তখন হলো কি মানে একটার উপরে খাড়ার উপরে মরার উপরে খাড়া হয়ে গেছে, তখন জিসি চলে আসছে। জিসি আসলেই অ্যালানিন, জিসি এলো, জিসি এলো। তাহলে জিসি মানে কি? অ্যালানিন। আর মনে রাখবা এই পুরো বক্সে দুইটা মাত্র অ্যাসিড আছে। কয়টা অ্যাসিড ভাইয়া? দুইটা অ্যাসিড। একটা হলো গ্লুটামিক অ্যাসিড। দেখো গ্লুটামিক অ্যাসিড সুন্দর নাম, নামের মধ্যে আছে ভাই গ্লুটামিক, জি দিয়ে গ্লুটামিক, জি এ দিয়ে অ্যাসিড। তাহলে ভাইয়া জি এ থাকলে গ্লুটামিক অ্যাসিড। এখন মনে প্রশ্ন হইতে পারে ভাই উপরে তো একটু ঝামেলা আছে, ভাই আরেকটা ওর ভাই আছে নাম কি? Aspartic acid. এই বক্সে আর কোথাও অ্যাসপার্টিক অ্যাসিড নেই। তাহলে যখনই একটা অ্যাসিড থাকবে, গ্লুটামিক যদি না হয় তাহলে মনে রাখবা আরেকটা অ্যাসপার্টিক অ্যাসিড। এখন মনে হতে পারে ভাই লাস্টে তো ঝামেলা আছে, মনে রাখবা গ্লুটামিকের জি আছে, এরপরে বাকি দুইটাও জিএই থাকে, মানে এ জি আছে, দেখো এ আর জি, মানে ওইটা দিয়েও কি গ্লুটামিক অ্যাসিড, টোটালটাই গ্লুটামিক অ্যাসিড, এর বাইরে অ্যাসপার্টিক অ্যাসিড। ক্লিয়ার? এই যে বললাম মোটামুটি। আর লাস্টের দিকে উপরের দিকে কিছু জিনিস আছে, ঠিক আছে, এইখান থেকেও ছোট্ট জিনিস চিপা চাপাতে দেখবা চলে আসছে। তো এই চিপা চাপার মধ্যে চলে আসছে, এর মধ্যে কি আছে ভাইয়া? মানুষজন দেখবা সবার একটা ড্রিম থাকে খুবই ডেভেলপড একটা কান্ট্রিতে যেতে। এখন বর্তমান বিশ্বের সবচেয়ে ডেভেলপড কান্ট্রির মধ্যে কি একটা হলো America, United States of America, USA বলি আমরা, ঠিক আছে। ডোনাল্ড ট্রাম্প আছে, তো ট্রাম্পরে দেখতে যায় অনেকে যাইতে চায়, তাহলে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে যাইতে চায়, এটা সবাই ট্রাই করে, তুমিও ট্রাই করবে হয়তো বা। তাহলে ট্রাই করি কখন আমরা? আমেরিকা যাওয়ার জন্য। তাহলে মনে রাখবা United States of America, U দিয়ে হলো কি ইউনাইটেড স্টেটস, এ দিয়ে হলো আমেরিকা। কি করতেছো? ট্রাই করতেছো। তাহলে ট্রাই থাকলেই আমেরিকা, ট্রাই থাকলেই আমেরিকা, বা আমেরিকা থাকলেই ট্রাই, ঠিক আছে, ওকে, আমেরিকা থাকলেই ট্রাই। তারপর ইউজিসি, তোমরা জানো যে গুচ্ছকে একত্রিত রাখার জন্য আমাদের কি আছে? ইউজিসি আছে। ইউজিসি চায় সবগুলো গুচ্ছ বিশ্ববিদ্যালয় একসাথে থাকতে, কিন্তু কি হয় যে মানে পিছলা মাছের মধ্যে দেখবা এদিক দিয়ে ওদিক দিয়ে বের হয়ে যেতে চায়, ওই ভার্সিটি চলে যেতে চায়, ওই ভার্সিটি। কিন্তু ইউজিসি কি করছে? সবাইকে সাস্টেন করে রাখছে, সবাইকে ধরে রাখতেছে। তাহলে মনে রাখবা যখনই ইউজিসি থাকবে তখনই কি করছে? সিস্টিন করে রাখছে বা সাস্টেন করে রাখছে, ওকে। আর তারপরে আসো সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা চিপার মধ্যে আছে, সেটা কি? সেটা হলো ইউজিজি, কি? ট্রিপ্টোফ্যান। কেমন মনে রাখবো ভাইয়া? একটা ছোট বাবু কি করছে, হঠাৎ করে বারবার কি করছে, ফ্যানে টিপতেছে, সুইচ নষ্ট হয়ে যাবে। তুমি বলছো এই ইউ, তুমি কি এই ফ্যানটা টিপছো? ও বলছে জি জি। আবার বলছে এই ইউ, তুমি কি ফ্যানটা টিপছো? ট্রিপ্টোফ্যান, ফ্যানটা টিপছো তুমি? ও বলছে ইউ, তুমি কি টিপছো? ও বলছে জি জি। তাহলে ভাইয়া জি জি যখন থাকবে তখন তুমি বুঝবা এটা ট্রিপ্টোফ্যান। এই যে অতগুলো কথা বললাম, মোটামুটি আমার মনে হয় ইনশাল্লাহ তুমি যদি একবার বা দুইবার এই ভিডিওটা দেখো, ভাইয়াদের কথাগুলো শোনো, মাথায় কি বলছি রেজোনেন্স ক্রিয়েট হবে। চলো কি কি প্রশ্ন আসছে তোমার তাহমিদ ভাই দেখাবো ইনশাল্লাহ।
চলো আমরা কিছু কোশ্চেন দেখি। আচ্ছা দেখো, প্রথমে আছে কি টাইরোসিন। তোমাদের তানভীর ভাই কি খুব সুন্দর করে পড়াইছে যে সবার ড্রিম কি আমাদের যে ইউনাইটেড স্টেটস অফ হচ্ছে আমেরিকা, বা সবাই এখানে কি যাইতে ট্রাই করে। তাহলে ট্রাই দেওয়া হচ্ছে কি টাইরোসিন কি ইউনাইটেড স্টেটস অফ হচ্ছে আমেরিকা, তাহলে কি ইউএ ইউ, এটা হচ্ছে আমাদের প্রথমটার আনসার। আচ্ছা পরেরটা দেখো, তাহলে কি এইটা হচ্ছে কি তোমরা কমেন্টে জানাও এটার আনসার কি হবে, পড়াইছে এটা তোমাদের তানভীর ভাই। আচ্ছা চলো আমরা সামনে দেখি। পরে দেখো হচ্ছে বলছে কোনটা ননসেন্স কোডন, তোমাদের মাহমুদ ভাই কি খুব সুন্দর করে পড়াইছে, তাহলে কি এইটারও তোমরা হচ্ছে কমেন্টে আনসার এটা কি জানায় যাবে। আচ্ছা দেখো এরপর দেখো আমরা যদি দেখি বলছে কোনটা সেরিন নির্দেশিত কি কোডন 9। এই যে কোশ্চেনটা আছে তাহলে কি লাস্টে কি আছে আমাদের 9 আছে, এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। এখন তাহলে কি পড়ানো হয়েছিল কি তোমাদের তানভীর পড়াইছে যে সেরি হচ্ছে কই ভর্তি হয়েছে, কোন কোচিং, ইউসিসি কোচিং এ ভর্তি হয়েছে। তার মানে যাদের নামের মধ্যে কি ইউসি আছে তারা কি এটা আনসার হবে না, এর বাইরে যেটা আছে ওইটাই হচ্ছে আমাদের আনসার হবে। তাহলে কি দেখো এটার মধ্যে ইউসি আছে, ইউসি আছে এবং ইউসি আছে, তার মানে এই তিনটা আমাদের আনসার হবে না, বাকি যেটা আছে এটাই কি আমাদের তাহলে সঠিক আনসার। আচ্ছা এরপর দেখো এরপরে কি আছে বলছি অ্যালানিন নির্দেশক কোডন নয়, তাহলে কোনটি? তাহলে কি এটা নয় আছে, এটা দেখে তোমরা তাহলে কমেন্টে এটার আনসার হচ্ছে জানাই যাবা, ঠিক আছে? আশা করি তোমরা সবাই হেল্পফুল বা উপকৃত হবা।